জায়গায় জায়গায় দেখেন প্রবাসীরা মারা যাচ্ছে, লাশ পর্যন্ত আনার জন্য প্রবাসীদের কোনো হেল্প করতে পারতেছে না। এখানে আসিফ নজরুল স্যার আছেন, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আইনমন্ত্রী যিনি উপদেষ্টা আছেন, তার ক্ষমতা আসার আগে সে বলছে আমি জনগণের উপকার করব, মানুষকে উপকার করলে নাকি আল্লাহ খুশি হয়। এই পর্যন্ত তাকে আমি এই পর্যন্ত দেখেন এই পর্যন্ত কয়বার আমি তাকে মেসেজ দিয়েছি। এমনকি গত মাসে আমি তার অফিসে গিয়েছিলাম, সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত আমাকে বসা রাখছে। সে আমার সামনে দিয়ে যাচ্ছে। তার যে একান্ত সচিব ছিল সরোয়ার আলম স্যার, তিনি আমাকে বলছে যে বসার জন্য সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত বসার পর 2টা মিনিট আমাকে বলে কি আমরা এখানে কিছু করতে পারবো না। যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যদি একটা প্রবাসীর হেল্প না করতে পারবেন তো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় রাখার কি দরকার, এমন ভেঙে ফেলেন।
প্রিয় দর্শক, প্রবাসীদেরকে অনেকেই বলে যে কুলুর বলদ, যে সারা জীবন তারা প্রবাসে কাজ করে দিনরাত পরিশ্রম করে কিন্তু তাদের ফ্যামিলির জন্য কিন্তু দেশে রেমিটেন্স পাঠায়। সেই ফ্যামিলি তাদের সঙ্গে কি করে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই। আপনারা জানেন যে প্রবাসে টাকা পাঠানোর পরও অনেকের বই কিন্তু দেখেন যে তাদের ছেড়ে চলে যায়, বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠায়, এরপর কি হয় সেই বউ কিন্তু সেই টাকা পয়সা নিয়ে চলে যায়। তো আজকের ঘটনাটা একদম ব্যতিক্রম, শুধু বউ না, যে পৃথিবীতে যে গর্ভধারিণী মা এবং আপন বোন, আপন ভাই, আপন বাবা, তারাও যে এরকম কাজ করতে পারে। আমরা সারা জীবন শুধু শুনছি বউয়ের টাকা নিয়ে যায়, বউয়ের কাছে টাকা পাঠালে, বউয়ের অ্যাকাউন্টে পাঠাইলে বউ চলে যায়। তো এই যে আমার পাশে একজন ভাই দেখতে পাচ্ছেন, তার জীবনে কি ঘটেছে সেটা আপনারা জানলে অবাক হবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি একজন সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আমি দীর্ঘ 10 বছর সৌদি আরব রিয়াদে ছিলাম। আমি 10 বছর থাকাকালীন সময়ে আমার মায়ের অ্যাকাউন্টে এ পর্যন্ত 1 কোটি 20 লাখ টাকা পাঠাই, যেটা তত্ত্বাবধান করে আমার বড় বোন রেহানা আক্তার ও তার হাজব্যান্ড শাহেদ আলী। তারা এই টাকাগুলো আত্মসাৎ করে। আমি 10 বছর পর যখন দেশে আসি, দেশে আসার পর যখন এই টাকার হিসাব চাই, তারা বলতেছে আমার জন্য প্রপার্টি নিছে, এটা নিছে, এটা নিছে। প্রকৃতপক্ষে আসার পর আমি দেখি কিছুই পাইনি এই পর্যন্ত। একটা ফ্ল্যাট যেটা আমাকে এখন থাকতে দিছে সেটার কোনো কাগজপত্র কিছুই নেই। তার মধ্যে ব্যাংক এসে দুইবার নিলামি দিছে, তৃতীয়বার যে কোনো সময় ব্যাংক বের করে দিবে। তারপর বাকি দুইটা যেটা নিছে, এই দুইটা হচ্ছে আমার আম্মার নামে আছে, যেটার এখানে প্রুফ আছে। এ হয়তো আম্মার নামে থাকে, যদি আমার কিছু হয়ে যায় বা আমার কিছু হয়ে, আমার ভাই বোন সবাই পাবে। সেখান থেকে আমি পুরোপুরি অবঞ্চিত, মানে কিছুই পাচ্ছি না। সেটার পরিপ্রেক্ষিতে আমি এই পর্যন্ত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই পর্যন্ত 3বার রিপোর্ট করেছি, ডিএমপি কমিশনার অফিসে এই পর্যন্ত আমি 5বার রিপোর্ট করেছি এবং ডিবি অফিসে আছে। লাস্ট পর্যায়ে কোথাও কোনো উপকার না পেয়ে আমি মানবাধিকারে কমপ্লেন করেছি, যেটা বাংলাদেশ লিগেল এড বলে সেটা একটা ইয়ে আছে, সেটা তাদের ওখানে গতকালকে যখন চিঠি যায়, চিঠি যাওয়ার পর আমাকে তারা হুমকি দামকি দিচ্ছে যে কোনো সময় আমাকে ক্ষতি করবে বা আমার বোন এবং মা, তাদের জন্য করেছি। আমার বোন যে আছে সবার বড় বোন, তার হাজব্যান্ডকে 9 লাখ টাকা আমি বিজনেসের জন্য দিয়েছি। আমার তার থেকে ছোট বোন যে আমার টাকা আত্মসাৎ করছে, তার নিজের বিয়ে করছে আমার টাকা দিয়ে, তার হাজব্যান্ডকে বিদেশ পাঠানোর জন্য টাকা নিছে। ইভেন আমার আম্মার ট্রিটমেন্ট সম্পূর্ণ আমি টাকা খরচ করেছি, কেউ এক টাকাও দেয়নি। এটার জন্য আমি বলছি আমি সম্পূর্ণ টাকা দেবো, কেউ কোনো টাকা লাগবে না। আমার ভাইকে আমি বিদেশ পাঠাইছি, মালয়েশিয়া পাঠাইছি, সে এসে পড়ছে। সম্পূর্ণ সবাইকে টাকা দেওয়ার পরও এখন যখন তারা বলছে যে আমার টাকাটা আমাকে রিটার্ন দিয়ে দিবে, দীর্ঘ 12 বছর হওয়ার পর আমি যখন তাদের থেকে এই টাকাটা চাইতে যাই, তখনই আমার উপরে নানা ধরনের ভয়ভীতি, হুমকি দামকি দেয়। এমনকি আমার বাসায় পুলিশ নিয়ে আসে, আমার ছোট ভাই তার ফ্রেন্ড সার্কেল নিয়ে আমার বাসায় এসে হুমকি দামকি দেয়। কোনো দ্বন্দ্ব নেই, কারণ সে আমার থেকে যে টাকাগুলো নিছে তার হাতের লিখিত কাগজ আছে। এমনকি যে আমার বোনের নিজের হাতের লিখিত যে যে পারপাসে টাকাগুলো খরচ করছে, কিভাবে যে খরচ করছে তার হাতে লিখিত আমার বোনের, এগুলো আমার বোনের হাতে। সে বলতেছে সে নিজে বিয়ে করছে, সেই টাকাগুলা নাকি আমার বাবা দেবে। তো আমার বাবা দেবে বলতে গত বছরে সে 5 মাসের টাইম নিয়েছিল 7,60,000 টাকা। হ্যাঁ, 5 মাসের সময় নিয়েছিল গত 24 পুরো এক বছর চলে গেছে, এখনও 3 মাসের সময় নিচ্ছে, মার্চ অলরেডি চলে যাচ্ছে, মার্চের সময় নিয়েছিল। কিন্তু এখন আমাকে ভয়ভীতি দিচ্ছে। এখন আমি যদি টাকার হিসাব চাইতেই যাই, আমার বোনই খরচ করেছে আমার ভাইকে বিদেশ পাঠানোর জন্য, সে নাকি টাকা দিয়েছে। কিন্তু আমি এক একজনকে আলাদা আলাদা পারপাসে টাকা দিয়েছি, কোনো হুন্ডির মাধ্যমে দিয়েছি, বিকাশের মাধ্যমে দিয়েছি। কিন্তু স্টেটমেন্টে যেটা 91 লক্ষ টাকা যেটা আমার কাছে এটা আছে, এটার একান্তই এটা আমার আম্মার অ্যাকাউন্টে ছিল। আর তারা এই যে চেকের মাধ্যমে যে বের করেছে যে কোথায়ও 6 লাখ টাকা আছে, কোথায়ও আছে আপনার 8,50,000 টাকা। এই যে তারা নিজের মতো করে তারা বের করে কি খরচ করছে তারাই জানে। এই যে এই চেকটা আমার আম্মার নামে, লাইলা বেগম, এটা আমার বাসায় ছিল। মোট 1,20,00,000 টাকা দিছি। তারা শিকার যাচ্ছে বলতে তারা এসি অফিসে এই পর্যন্ত 5 বার তারা সালিশি করছে বৈঠকে। সে নিজে লিখিত দিছে শুধু সাদা কাগজে, সে 94 লাখ টাকা এই পারপাসে সে খরচ করেছে। কিন্তু সাদা কাগজে লিখিত দিলে তো এটা প্রমাণাধীন হয় না। আমার কাছে যেমন ব্যাংক স্টেটমেন্ট 94 লাখ টাকা, আমি যেটা ঈদের মাধ্যমে সবাইকে দেওয়ার ছিল সেটা বিকাশে পাঠাতাম। সাংসারিক যেটা খরচ সেটা 6,000 টাকা করে মাসে আলাদা দিতাম, সেটা আমার বাবা নিজেও জানে, তার ভয়েস রেকর্ড আছে। কিন্তু যেটা আমি 1,20,00,000 টাকা সেটা আমার নিজের ক্যারিয়ারের জন্য, আমার নিজের ভবিষ্যতের জন্য এই টাকাটা পাঠাই। যখন আমি সৌদি আরবে গিয়েছি তখন আমার বয়স খুব অনেক কম ছিল, তখন আমার আম্মার নামে শুধু অ্যাকাউন্ট ছিল। আমি 6 বছর পরে যখন দেশে আসছিলাম তখন আমার একটা অ্যাকাউন্ট করেছিলাম। 6 বছর পরে তখন আম্মা বলতেছে, বোন বললো যে আমার জন্য প্রপার্টি নিবে। এখন যদি পৃথিবীতে মাকেই বিশ্বাস না করে পৃথিবীকে কে কাকে বিশ্বাস করবে? গর্ভধারণী যে মার পেটে 10 মাস 10 দিন থাকে, ওই মাকে বোনকে যদি বিশ্বাস না করবে পৃথিবীতে কে কাকে বিশ্বাস করবে? আপনারা প্রতিনিয়ত দেখে থাকেন ভাই ভাইকে মেরে ফেলতেছে টাকার জন্য, বিশেষ করে প্রবাসীরা সব জায়গা থেকে অবহেলিত হয়।
এই জায়গায় আমাকে যে কোনো সময় আমার বাসায় এসে ক্ষতি করবে। এমনকি আমার ছোট ভাইয়ের বউ ভালো ছিল, আমার ছোট ভাইয়ের বউ এখন চলে গেছে, এখন বলতেছে যে চলে যায় সেই নাকি খারাপ হয়। আমার ওয়াইফ এখন আছে 4 বছর যাবৎ, আমি একবারে দেশে আসার পর আমি বিয়ে করছি, আমার 2টা বাচ্চা আছে, এখন বলতেছে আমার বউ নাকি খারাপ। তো আমি তো বিদেশ থেকে আগে টাকা পাঠাইছি, আমি 1 কোটি 20 লাখ টাকা যখন পাঠাইছি তখন তো আমার কেউ ছিল না, আমার কান পড়ায় নাকি আমি চলতেছি, যেটা একেবারেই সত্য না।
তো দর্শক শ্রোতা, মূলত আপনারা ঘটনাটা শুনলেন যে অনেক সময় বউয়ের কাছে কিন্তু প্রতারিত হয়, বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠানোর পরে কিন্তু সেই বউ সেই প্রবাসীকে ছেড়ে কিন্তু অন্য একজনের হাত ধরে চলে যায়। টাকা এমন একটা জিনিস, যার কাছে যায় তার কথাই বলে। দেখেন ভাইয়া কিন্তু কান্না করতেছে, মানে কি, মানে কথা কি বলবো। তো প্রবাসে যারা আছে তাদেরকে উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি প্রবাসী এবং বিশেষ করে প্রবাসীদের বলতে চাই, আমার মতো ভুল কেউ কখনো করবেন না। যারা বিদেশে যাবেন নিজের এক নামে একটা অ্যাকাউন্ট খুলে যাবেন, আর সংসারে যতটুকু খরচ লাগবে ঠিক ততটুকু দিবেন, বাকি নিজের ক্যারিয়ারের জন্য, নিজের ভবিষ্যতের জন্য বাকি নিজের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। আমি যে এখানে আসিফ নজরুল স্যার আছেন, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আইনমন্ত্রী যিনি উপদেষ্টা আছেন, ওনার কাছে ওই পর্যন্ত আমি দেখেন এই পর্যন্ত আমি অনেকবার মেসেজ করেছি। সে তার ক্ষমতা আসার আগে সে বলছে আমি জনগণের উপকার করব, জনগণকে মানুষকে উপকার করলে নাকি আল্লাহ খুশি হয়। এই পর্যন্ত তাকে আমি এই পর্যন্ত দেখেন এই পর্যন্ত কয়বার আমি তাকে মেসেজ দিয়েছি। এমনকি গত মাসে আমি তার অফিসে গিয়েছিলাম, সকাল 9টার থেকে রাত্র 9টা পর্যন্ত আমাকে বসা রাখছে, সে আমার সামনে দিয়ে যাচ্ছে। তার যে একান্ত সচিব ছিল সরোয়ার আলম স্যার, তিনি আমাকে বলছে যে বসার জন্য সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত বসার পরে 2টা মিনিট আমাকে বলে কি আমরা এখানে কিছু করতে পারবো না। যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যদি একটা প্রবাসীর হেল্প না করতে পারবেন তো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় রাখার কি দরকার, এমন ভেঙে ফেলেন।